ফ্রিলযুক্ত গিরগিটি মূলত অস্ট্রেলিয়া এবং নিউগিনিতে বসবাসকারী এক ধরনের বিশেষ গিরগিটি। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো গলার চারপাশে চামড়ার ফ্রিল, যা বিপদের সময় খুলে বিশাল আকৃতি ধারণ করে। এটি শুধু দেখতেই সুন্দর নয়, বরং এদের টিকে থাকার অন্যতম কৌশল। এই অদ্ভুত ও আকর্ষণীয় প্রাণীটি তার অদ্ভুত প্রতিরক্ষা কৌশল, দ্রুতগতিতে দৌড়ানো এবং ডাইনোসরের মতো চেহারার জন্য বেশ জনপ্রিয়। ফ্রিলযুক্ত গিরগিটির জীবনযাত্রা, শিকার ধরার পদ্ধতি এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা একে অন্য যে কোনো সাধারণ গিরগিটি থেকে আলাদা করেছে। আসুন এই বিস্ময়কর প্রাণী সম্পর্কে আরও বিস্তারিত জানি। ফ্রিলযুক্ত গিরগিটি সাধারণত শান্ত প্রকৃতির প্রাণী, তবে যখনই তারা ভয় পায় বা বিপদের সম্মুখীন হয় তখন তাদের বিশেষ আত্মরক্ষার কৌশল ব্যবহার করে। এরা সাধারণত মুখ বড় করে গলার ফ্রিল ছড়িয়ে দিয়ে নিজেদের আকৃতিতে অনেক বড় দেখানোর চেষ্টা করে। একই সঙ্গে ফোঁসফাঁস শব্দ করে এবং দ্রুত গতিতে মাথা ঝাঁকায়, যা শত্রুকে বিভ্রান্ত করতে সাহায্য করে। সাধারণত এদের গলার ফ্রিল ভাঁজ হয়ে থাকে, তবে বিপদের মুহূর্তে এটি দ্রুত খুলে যায় এবং প্রাণীটি বিশাল আকার ধারণ করে। অনেক শিকারী প্রাণী যেমন সাপ, শিকারী পাখি বা বন্য বিড়াল এদের ফ্রিল দেখে ভয় পেয়ে যায় এবং আক্রমণ করতে দ্বিধা করে। এই গিরগিটির বিশাল ফ্রিল এবং গতিবিধি অনেকটাই ঐতিহাসিক ড্রাগনের মতো দেখতে। এ কারণেই অনেকে এদের মিনি ড্রাগন বলে ডাকে। শুধু তাই নয়, এদের দৌড়ানোর ধরনও বেশ আলাদা। সাধারণত গিরগিটির চার পায়ে চলে, কিন্তু লিজার্ডটি যখন শিকারীদের হাত থেকে পালাতে চায় তখন তারা সামনের পা দুটো উপরের দিকে তুলে ফেলে এবং শুধু পিছনের দুই পায়ে দৌড়ায়। এটি দেখতে খুবই মজার এবং অনেক গবেষক মনে করেন এই বিশেষ চলন অনেকটা প্রাচীন ডাইনোসরদের মতো। এভাবে তারা দ্রুত গতিতে দৌড়াতে পারে এবং প্রয়োজনে গাছের ওপর উঠে লুকিয়ে পড়ে। এই গিরগিটি মূলত অস্ট্রেলিয়ার উত্তর অংশ এবং নিউগিনির গ্রীষ্মমণ্ডলীয় বনভূমিতে পাওয়া যায়। তারা সাধারণত শুকনো বন, সাভান্না এবং গাছপালার সমৃদ্ধ এলাকায় বসবাস করতে ভালোবাসে। এরা বেশিরভাগ সময় গাছের ডালে থাকে এবং শুধু খাবারের সন্ধানে বা শিকার থেকে পালানোর জন্য মাটিতে নামে। বিশেষ করে বর্ষাকালে এদের বেশি দেখা যায়, কারণ তখন খাবারের পরিমাণ বেশি থাকে। এরা মূলত মাংসাশী প্রাণী, যারা ছোট পোকামাকড়, মাকড়সা, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং অন্যান্য সরীসৃপ খেয়ে বেঁচে থাকে। এরা গাছের উপর উঠে শিকার লক্ষ্য করে এবং দ্রুত গতিতে লাফিয়ে পড়ে শিকার ধরে ফেলে। এদের ধারালো দাঁত এবং শক্তিশালী চোয়াল সহজেই শিকারকে ধরে ফেলতে পারে। এছাড়াও অনেক সময় তারা মাটির গর্তে লুকিয়ে থাকে, সেখান থেকে তারা শিকারের জন্য অপেক্ষা করে।
ফ্রিলযুক্ত গিরগিটিদের শরীরের রং পরিবর্তন করার ক্ষমতাও রয়েছে, তবে এটি অন্য গিরগিটির মতো দ্রুত পরিবর্তন হয় না, বরং পরিবেশ ও তাপমাত্রার উপর নির্ভর করে ধীরে ধীরে ঘটে। যখন তাপমাত্রা বেশি থাকে তখন এরা হালকা বাদামি বা হলুদাভ হয়ে যায়, যাতে সূর্যের তাপ কম শোষিত হয়। আর যখন ঠান্ডার সময় আসে তখন এদের রং গাঢ় হয়ে যায়, যাতে তারা বেশি তাপ ধরে রাখতে পারে। অনেক সময় দেখা গেছে যখন তারা রেগে যায় বা ভয় পায় তখন তাদের ফ্রিলের রং আরও উজ্জ্বল হয়ে ওঠে। এই ফ্রিলযুক্ত গিরগিটির দৈর্ঘ্য প্রায় 2.5 থেকে 3 ফুট পর্যন্ত হতে পারে, যার বেশিরভাগ অংশই লেজের। এদের লেজ খুবই শক্তিশালী এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে থাকে, বিশেষ করে যখন তারা পিছনের দুই পায়ে দৌড়ায়। এছাড়া লেজের সাহায্যে তারা গাছের ডালে শক্তভাবে ধরে থাকতে পারে। তবে এদের জীবন খুব সহজ নয়, কারণ এদের অনেক শত্রু রয়েছে। বড় সাপ, শিকারী পাখি, বন্য বিড়াল, শিয়াল এবং দস্যু কুকুর প্রায়ই এদের শিকার করার চেষ্টা করে। এরা যখন শত্রুর সামনে পড়ে তখন প্রথমে ফ্রিল খুলে ভয় দেখানোর চেষ্টা করে। যদি এটি কাজ না করে তাহলে দ্রুত দৌড়ে পালিয়ে যায় বা গাছের ওপর উঠে লুকিয়ে পড়ে। ফ্রিলযুক্ত গিরগিটি এতটাই চমকপ্রদ যে হলিউডের বিখ্যাত সিনেমা জুরাসিক পার্কে একটি ডাইনোসরকে এই লিজার্ডের মতো করে ডিজাইন করা হয়েছিল। তবে সিনেমায় এটিকে আরও ভয়ঙ্কর দেখানোর জন্য এই গিরগিটিকে অনুসরণ করা হয়েছিল। নারী ফ্রিলযুক্ত গিরগিটি বছরে একবার 8 থেকে 23টি ডিম পাড়তে পারে, যা মাটির নিচে বা ঝোপের ভিতরে লুকিয়ে রাখা হয়। তবে মজার বিষয় হলো, মা লিজার্ড ডিম পাড়ার পর খুব বেশি দেখাশোনা করে না। প্রায় 2 থেকে 3 মাস পর ডিম ফুটে গেলে বাচ্চারা নিজেরাই নিজেদের মতো করে বেঁচে থাকে। মা তাদের খাওয়ায় না বা শত্রুদের হাত থেকে রক্ষা করে না। প্রকৃতির নিয়মেই তারা নিজেদের সামলাতে শেখে। গরমের সময় ফ্রিলযুক্ত গিরগিটি খুব সক্রিয় থাকে, কিন্তু শীতকালে তারা ধীর হয়ে যায় এবং কম খাবার খায়। অনেক সময় শুষ্ক মৌসুমে বা শীতকালে এরা গর্তের মধ্যে লুকিয়ে থাকে, যা অনেকটা হাইবারনেশনের মতো। তবে তারা পুরোপুরি ঘুমিয়ে পড়ে না, বরং খুব কম চলাফেরা করে। এভাবেই তারা কম শক্তি ব্যয় করে।